আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভ সকাল বন্ধুরা। কালকে মাঝরাত থেকেই প্রচুর থান্ডারিং এবং বৃষ্টি হচ্ছে। এখনও মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে অফিসে যাচ্ছি। রাস্তায় পানি জমে গেছে বিভিন্ন জায়গায়। বাবারে অবস্থা ঢাকা শহর রে। দেখেন কি অবস্থা ঢাকা শহরের। বাহ, পুরো বর্ষা। হায় হায় হায়, বাইকের চাকা সাইলেন্সার সব ডুবে যাচ্ছে। ঢাকা শহরের পানি নিষ্কাশন ব্যবস্থার কি অবস্থা। বছরের পর বছর, যুগের পর যুগ শুধু উন্নয়নই হয়েছে এই দেশে। এই সেই উন্নয়নের নমুনা। উন্নয়নের ঠেলায় এখন আমরা যেখানে নৌকা চলার কথা সেখানে আমরা গাড়ি চালাইতেছি, আর যেখানে গাড়ি চলার কথা সেখানে নৌকা চলার মতো অবস্থা হয়েছে। দারুণ অবস্থা। ও পুরা অস্থির অবস্থা।